আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sirat Storylines চ্যানেলে আপনাদের জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি তাদের জন্য যারা তাদের সন্তানকে একটি নতুন অর্থবহ ও বরকতময় নাম দিতে চান। আমরা আজ শেয়ার করব A দিয়ে ১২৫টি ইসলামিক ছেলেদের নাম, যার প্রতিটি নামের সাথে থাকছে ইংরেজি বানান ও ইসলামিক অর্থ। আল্লাহর নাম নিয়ে চলুন শুরু করি এই সুন্দর সফর। আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আহমদ অর্থ প্রশংসিত, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আরিফ অর্থ জ্ঞানী, আল্লাহ সম্পর্কে অবগত ব্যক্তি। আমিন অর্থ বিশ্বাসযোগ্য নিরাপদ ব্যক্তি। আবেদ অর্থ ইবাদতকারী উপাসক। আতিক অর্থ জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। আনাস অর্থ সান্ত্বনা, বন্ধুত্বপূর্ণ। আসিম অর্থ রক্ষাকারী, পাপ থেকে বাঁচায়। আবরার অর্থ ধার্মিক, সৎকর্মশীল। আইমান অর্থ সৌভাগ্যবান। আলিম অর্থ জ্ঞানী ব্যক্তি। আকিফ অর্থ ইতেকাফকারী ও মসজিদে ইবাদতকারী। আফসার অর্থ ঝর্ণা বা প্রবাহমান। আফনান অর্থ গাছের ডালপালা ও সৌন্দর্য। আজহার অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়। আসহার অর্থ অত্যন্ত ধার্মিক। আজিজ অর্থ সম্মানিত, শক্তিশালী। আশরাফ অর্থ সর্বাধিক মর্যাদাবান। আব্দুল করিম অর্থ করুণাময় আল্লাহর বান্দা। আব্দুল মান্নান অর্থ অনুগ্রহশীল আল্লাহর বান্দা। আতিকুল্লাহ অর্থ আল্লাহর জন্য মুক্তিপ্রাপ্ত। আব্রাহাম অর্থ ইব্রাহিম আলাইহিসসালামের ইংরেজি রূপ। আবু হুরায়রা অর্থ বিখ্যাত সাহাবীর নাম, ছোট বিড়ালের পিতা। আবতা অর্থ মক্কার একটি পবিত্র স্থান। আয়ুব অর্থ ধৈর্যশীল নবী, বিপদের পরীক্ষায় উত্তীর্ণ। আক্তার অর্থ তারকা, সৌভাগ্য। আসওয়াদ অর্থ সাহসী ও শক্তিশালী। আতিফ অর্থ সহানুভূতিশীল ও দয়ালু। আলভি অর্থ শান্তিপূর্ণ ও পবিত্র। আয়াতুল্লাহ অর্থ আল্লাহর নিদর্শন। আজহারুল ইসলাম অর্থ ইসলামের আলো। আলমগীর অর্থ পৃথিবী বিজয়ী।
আফজাল অর্থ শ্রেষ্ঠতম। আহসান অর্থ উত্তম সৌন্দর্যপূর্ণ। আসলাম অর্থ নিরাপদ ইসলাম গ্রহণকারী। আফিফ অর্থ পবিত্র ও আত্মনিয়ন্ত্রণকারী। আজম অর্থ সংকল্প ও দৃঢ়তা। আশিক অর্থ প্রেমিক ও ভালোবাসায় নিবেদিত। আমান অর্থ নিরাপত্তা ও শান্তি। আবু বক্কর অর্থ নবীজির প্রিয় সাহাবী, প্রথম খলিফা। আল ওয়ালাদ অর্থ সন্তানগণ। আফসার অর্থ বীর যোদ্ধা। আলতাফ অর্থ দয়া, অনুগ্রহ। আদনান অর্থ স্বর্গবাসী, প্রাচীন আরব বংশ। আহতেশাম অর্থ গৌরব, সম্মান। আল হাসান অর্থ সুন্দর, নবীর নাতি। আল হুসাইন অর্থ ছোট সুন্দর, নবীর আরেক নাতি। আজহার হুসাইন অর্থ দীপ্তিময় ও সুন্দর। আবরার হুসাইন অর্থ ধার্মিক ও সুন্দর। হাসাদ অর্থ সিংহ ও সাহসী ব্যক্তি। আজহারুল্লাহ অর্থ আল্লাহর আলো। আতিক জামান অর্থ যুগের মুক্তিপ্রাপ্ত। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আলিমুদ্দিন অর্থ দ্বীনের জ্ঞানী। আফরান অর্থ সৌন্দর্যপূর্ণ। আনোয়ার অর্থ আলোকিত উজ্জ্বল। আলম অর্থ জ্ঞানী পৃথিবী। আসহাব অর্থ সঙ্গী সাহাবী। আজাদ অর্থ স্বাধীন মুক্তি। আনসার অর্থ সাহায্যকারী। আমানুল্লাহ অর্থ আল্লাহর পক্ষ থেকে নিরাপদ। আফজানুর রহমান অর্থ করুণার মধ্যে শ্রেষ্ঠ। আলাউদ্দিন অর্থ দিনের আলো। আহমদ রইফ অর্থ প্রশংসিত দয়ালু। আবরাল জামিল অর্থ ধার্মিক ও সুন্দর। আকিফুল ইসলাম অর্থ ইসলামে নিবেদিত ইবাদতকারী। আতহার অর্থ পবিত্রতম। আলিফ অর্থ বন্ধুত্বপূর্ণ মমতাবান। আসাদুল্লাহ অর্থ আল্লাহর সিংহ। আবু সালেহ অর্থ সৎ ব্যক্তির পিতা। আবু মারিয়াম অর্থ মরিয়ামের পিতা। আবু তালিব অর্থ নবীজির চাচা, সম্মানিত এক ব্যক্তি। আনোয়ারুল ইসলাম অর্থ ইসলামের দীপ্তি। আতাউর রহমান অর্থ করুণার দান। আনোয়ার হুসাইন অর্থ উজ্জ্বল ও সুন্দর। আবু সাইদ অর্থ সাইদের পিতা, একজন সাহাবী। আশফাক অর্থ কোমলতা ও দয়া। আয়ান অর্থ সময় ও সুযোগ। আজহার কামাল অর্থ পরিপূর্ণ দীপ্তি। আতিকুর রহমান অর্থ দয়াময় মুক্তিপ্রাপ্ত। আবু আম্মার অর্থ ইবাদতকারী সাহাবীর নাম। আজহার আলী অর্থ উজ্জ্বল আলী। আব্দুল ওয়াহাব অর্থ দানশীল আল্লাহর বান্দা। আসাদুল ইসলাম অর্থ ইসলামের সিংহ।
আল হাজাল অর্থ হাজিদের নেতা। আব্দুর রহমান অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। আশির অর্থ শক্তিশালী ও দৃঢ়। আবু ফারুক অর্থ সত্যমিথ্যা পার্থক্যকারী সাহাবীর পিতা। আশরাফুল ইসলাম ইসলামের সম্মান। আখতারুজ্জামান যুগের তারকা। আনারুল হক সত্যের আলো। আতাউল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আকিফ জামান অর্থ ইবাদতকারী যুগের প্রতিনিধি। আলবায়রাক ঝলমলে দীপ্তিময়। আবু ফয়সাল ফয়সালের পিতা। আমানতুল্লাহ আল্লাহর আমানত। আসাদুল্লাহ হক সাহসী সত্যবাদী। আসিমুদ্দিন দিনের রক্ষক। আজহারুল হক সত্যের দীপ্তি। আসির জামান যুগের শক্তিশালী। আহনাফ সোজাসাপটার দিনদার। আহতাব অনুগ্রহপুষ্ট। আজাদুল ইসলাম ইসলামের স্বাধীনতা। আকফান পরিপূর্ণতা। আলফি জামান যুগের বন্ধু। হাসাদুল হক সত্যের সিংহ। আবু তাহের সাহসী ব্যক্তির পিতা। আহসানুল জামান যুগের বন্ধু। আক্তারুজ্জামান যুগের তারকা। আনিস বন্ধু সঙ্গী। আহমাদুজ্জামান যুগের প্রশংসিত। আশরাফ সম্মানিত। আজমত গৌরব মহত্ব। আনোয়ারুজ্জামান যুগের আলোকিত। আবু জাফর অর্থ জাফরের পিতা। আক্তারুল ইসলাম অর্থ ইসলামের তারকা। আবু সুলাইমান অর্থ সুলাইমানের পিতা। আজহারুল্লাহ অর্থ আল্লাহর দীপ্তি। আশরাফুল্লাহ অর্থ আল্লাহর সম্মান। আমজাদ অর্থ গৌরবময়। এই ছিল আজকের ভিডিও।
এর মধ্যে কোন নামটি আপনার পছন্দ হয়েছে কমেন্টে জানান। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।